আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। বন্ধুরা, আমি তোমাদেরকে সবসময় একটি কথা বলি, পে your self first. যে স্যালারি পাওয়ার সাথে সাথে আগে নিজেকে দাও, নিজে সেভিং করো, তারপরে খরচ করো। কিন্তু বন্ধুরা, তুমি যদি শুধু টাকা সেভিং করে যাও, তাহলে এই সেভিং তোমাকে ধনী বানাতে পারবে না, যদি না তুমি সেই টাকা কোথাও ইনভেস্ট না করো, এই টাকা দিয়ে ব্যবসা না করো। যদি এই টাকাতে ব্যবসা করো, ইনভেস্ট করো, সেখান থেকে টাকা আসবে, সেই টাকা দিয়ে আবার ইনভেস্ট করবে, আবার ব্যবসা করবে, সেখান থেকে যে লাভ হবে সেই লাভ দিয়ে আবার ব্যবসা করবে। এভাবে একটি সময় তুমি অনেক উপরের দিকে চলে যাবে। কিন্তু তুমি যদি টাকা সেভিং না করো, তাহলে তুমি সেই ব্যবসা কী কী করে করবে, তুমি সেই ইনভেস্টটা কী করে করবে? এজন্য সর্বপ্রথম টাকা সেভ করতে হবে। আচ্ছা ধরো তুমি সেভ করতে করতে এক লাখ টাকা তোমার কাছে সেভ হয়ে গেল, এখন সেই টাকা দিয়ে তুমি কি করবে? যে কোনো জায়গায় একটি ইনভেস্ট করবে বা ব্যবসা করবে। কিন্তু তুমি যদি সেই টাকা তোমার কাছে রেখে দাও, সেই টাকা দিয়ে তুমি আজ যতটা জিনিস কিনতে পারবে, আগামী এক বছর পর তুমি ততটা জিনিস কিনতে পারবে না। পাঁচ বছর পর তার আরও কম কিনতে পারবে। দশ বছর পর তোমার এই এক লাখ টাকার ভ্যালু মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা হবে। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি বলছি। আর এটাকে ইনফ্লেশন বলা হয়, টাকার ঘুণ পোকা বলা হয়, অর্থাৎ মুদ্রাস্ফীতি। বন্ধুরা ধরো আজ এক লাখ টাকা দিয়ে তুমি একটি গরু কিনলে, তো সেই গরুটা যদি তুমি আগামী বছর কিনতে চাও, সে একই গরু তোমার এক লাখ দশ হাজার টাকা লাগবে। কারণ বাংলাদেশে মুদ্রাস্ফীতি রেট বা ইনফ্লেশন রেট হচ্ছে সাত থেকে দশ পার্সেন্ট। আর যদি সেই গরুটা আরও দশ বছর পর কিনতে যাও, তোমাকে বলবে সেটা এক লাখ দেওয়া দেওয়া হবে না, কারণ সেটা পাঁচ লাখ লাগবে। মুদ্রাস্ফীতি এমন এক জিনিস যে আস্তে আস্তে টাকাকে খেয়ে ফেলে, ইঁদুরের মতন কুটকুট করে টাকাকে কেটে ফেলে, গুণ পোকার মতন টাকাকে শেষ করে দেয়। ইনফ্লেশন অনেক ভয়াবহ জিনিস বন্ধুরা। তোমাকে ইনফ্লেশন থেকে তোমার টাকাকে বাঁচিয়ে রাখতে হবে। তোমার কাছে এক লাখ টাকা আছে, ইনফ্লেশন দশ পার্সেন্ট বাংলাদেশে, অর্থাৎ পরের বছর তোমাকে এক লাখ দশ হাজার টাকা ইনকাম করতে হবে। আর যদি তুমি একজন মুসলিম হয়ে থাকো, তোমাকে আবার জাকাত দিতে হবে। কত পার্সেন্ট? এক লাখে আড়াই পার্সেন্ট। তার মানে তোমাকে সাড়ে বারো পার্সেন্ট তোমার এই এক লক্ষ টাকা দিয়ে ইনকাম করে রাখতে হবে, ইনকাম করেই যেতে হবে। তাহলে তুমি তোমার টাকাকে আরও গ্রো করতে পারবে। তুমি যদি এমন জায়গায় ইনভেস্ট করো যে তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট আসছে, তাহলে তুমি তোমার টাকাকে গ্রো করতে পারলে না।
আচ্ছা, তুমি বলতেছো মুদ্রাস্ফীতি সাত পার্সেন্ট বা সাড়ে সাত পার্সেন্ট। আচ্ছা, সাড়ে সাত পার্সেন্টই ধরে নিলাম, সাড়ে সাত পার্সেন্ট মুদ্রাস্ফীতি, আর তোমাকে জাকাত দিতে হচ্ছে আড়াই পার্সেন্ট। কত পার্সেন্ট হলো? দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট টাকা অন্তত তোমাকে ইনকাম করে যেতেই হবে। এর ওভার যেটা করবে সেটা তোমার কি প্রফিট, লাভ থাকবে এই এক লাখ টাকা দিয়ে। বুঝতে পারলা বন্ধুরা? এখন তুমি বলবা সবার জন্য মুদ্রাস্ফীতি হয়, সবার জন্য যা হয় আমার জন্য তাই। সবার জন্য মুদ্রাস্ফীতি হয় ঠিক আছে, সবার জন্য যদি মুদ্রাস্ফীতি হয় সবার মতন তাল মিলে চলো, তাহলে তুমি কখনো আগে বাড়তে পারবে না। এখন তুমি বলতে পারো এক লাখ টাকার কি আর জাকাত আসে? উলামায়ে কেরাম বলেছেন এক লাখ টাকারও জাকাত আসে। আচ্ছা ধরো তোমার কাছে দশ লক্ষ টাকা আছে, এবার তুমি কি করবা? অবশ্যই জাকাত দিবে আড়াই পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ হাজার টাকা বছরে। আবার ওইখান দিয়ে তোমার মুদ্রাস্ফীতি হলো সাড়ে সাত পার্সেন্ট, অর্থাৎ পঁচাত্তর হাজার বছরে। তাহলে এক লাখ টাকা তোমার ভ্যালু কমে গেল, টাকার ভ্যালু। তোমার কাছে দশ লাখ টাকা হাতে ঠিকই আছে, কিন্তু এই দশ লাখ টাকা দেওয়া আজ যে জিনিসটা কিনতে পারবে, আগামী এক বছর পর সেটা কিনতে পারবে না। আমি সেটাই বলে যাচ্ছি। এই জন্য দশ লাখ টাকা এমন জায়গায় ইনভেস্ট করতে হবে যে বছরে এক লাখ, এক লক্ষ টাকা অন্তত লাভ হয়, এক লক্ষ টাকা অন্তত প্রফিট থাকে, তাহলে তুমি তোমার টাকাকে আগে বাড়ায় নিয়ে যেতে পারবে। এখন তুমি আবার বেশি হাই রিস্কে যেও না, হাই রিস্কে যেয়ে তোমার টাকাকে খোয়ায় ফেলেও না। এমন এমন রাস্তা খুঁজবে যেখানে তোমার টাকার প্রফিটও থাকবে এবং তোমার টাকাও বেঁচে থাকবে। তুমি ক্যালকুলেটার রিস্ক নিবে। এই ক্যালকুলেটার রিস্ক সম্পর্কে, মুদ্রাস্ফীতি সম্পর্কে, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে, লায়াবিলিটি সম্পর্কে, অ্যাসেট সম্পর্কে আমি সবসময় কথা বলে যাব। আমার চ্যানেলটা তোমরা ফলো করবা বন্ধুরা, আমাদের সাথেই থাকবে, তবেই তুমি আর্থিক শিক্ষা অর্জন করতে পারবে বন্ধুরা ইনশাল্লাহ।